হোম ডেলিভারি নিতে পারবেন দোকানে আইসা নেওয়া যাবে আপনার এই মতো সাইকেলটা স্ক্রিন শট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন এছাড়াও অন্য যেকোনো সাইকেল আপনাদের দরকার হয় সেগুলো আমাদেরকে ছবি পাঠিয়ে দিতে পারবেন আসসালাম আলাইকুম দর্শক কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছে আপনারা কিন্তু আমাদের চ্যানেলে সবসময় বড়দের ছোটদের সব ধরনের সাইকেল দেখতে পান আমরা কিন্তু কখনোই আপনার নন ব্র্যান্ড সাইকেল দেখাই না আমরা কিন্তু সব সময় ব্র্যান্ডের সাইকেল দেখা অনেকে দেখা যাচ্ছে ফার্স্ট টাইম বাচ্চাদের সাইকেলের বিশেষ করে ব্যবসাদের সাইকেল যারা কিনতে আসেন অনেক সময় হয়তো দেখা যাচ্ছে যে ফার্স্ট টাইম আসে সাইকেল কিনতে তো আপনাদের একটু জানিয়ে রাখতেছে আপনারা কিন্তু যে সাইকেলগুলো আমাদের স্বরূপে দেখতে পান বা আমাদের চ্যানেলে দেখতে পান সবগুলো কিন্তু এই জিনিসটা অবশ্যই আপনাদেরকে একটু আপনারা জানায় রাখলাম এই জন্য হয়তো পাঁচশো টাকা বেশি হবে কিন্তু জিনিসটা কোয়ালিটি হবে এবং জিনিসটা কিন্তু চালায় মজা পাবে এবং দীর্ঘদিন টিকে থাকবে কারণ বাচ্চা সাইকেল কিনে যদি দুদিনের মধ্যে নষ্ট হয়ে যায় তাহলে আপনার পুরো টাকাটা কিন্তু ওয়েস্ট হয়ে যাবে তো তেমনই একটা সাইকেল আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের সাথে থাকতেছে মিজান ভাই ভাই সালামালকুম সালামল ভাই কত সুন্দর একটা গ্রাফিক্স এর সাইকেল আজকে আপনাদেরকে দেখাচ্ছেন এটা হচ্ছে আফলোড কোম্পানির

আচ্ছা এই সাইকেলটা হচ্ছে আপনার কালার থাকতেছে কয়টা এটা একটাই কালার একটাই কালার থাকতে খুবই চমৎকার কালার চিনতে খুবই চমৎকার কালার এটাতে কিন্তু সামনে আপনার একটা ঝুড়ি থাকবে পিছনে কিন্তু একটা লোহার ক্যারিয়ার হবে ভাই এই ক্যারিয়ারটা যথেষ্ট শক্ত হ্যাঁ ক্যারিয়ারের উপরে একজন বসতে পারবে নষ্ট হবে না সব আচ্ছা এখানে একটা সাপোর্ট গুলো হেভি সাপোর্ট চাকার উপরে দাঁড়াইতে পারবে নষ্ট হবে ওয়াও

এই সাইকেলটা আপনার খুবই চমৎকার একটা সাইকেল হচ্ছে সাইকেলটা প্রাইসটা কত থাকতে স্যার সাত হাজার টাকা মাত্র সাত হাজার টাকা মানে কি বলবো এত কম টাকায় সাইকেল পাওয়া যায় মারিয়াম সাত হাজার টাকা মানে মারিয়াম এন্টারপ্রাইজ তো আপনার একবারে নন লো যেগুলো নন ব্র্যান্ড এগুলো বিক্রি করে না তারপরে যতটুকু রিজনেবল প্রাইস না রাখলেই নয় একবারে সর্বনিম্ন দাম যেটা বলে দিই এই সাইকেল দাম আদামি করা যাবে না আচ্ছা আচ্ছা এই সাইকেলগুলোকে সারা দেশে ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন দোকানে আইসা নিতে পারবেন দোকানে আইসা নিয়ে আচ্ছা তো দোকানের অ্যাড্রেসটা একটু ভাই বলে দাও দোকানের অ্যাড্রেস হলো মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স মারিয়াম এন্টারপ্রাইজ 311 312 নম্বর দোকান তৃতীয় তলা এখানে আসলে সরাসরি নিতে পারবেন আর যদি কেউ অনলাইনে মাধ্যমে হোম ডেলিভারি নিতে চান তাহলে সরাসরি জেলা হোম ডেলিভারি হবে আপনার বাসায় মালটা পৌঁছে যাবে সেই ক্ষেত্রে আপনার এই মতে বা হোয়াটসঅ্যাপে সাইকেলটার স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন এই অন্য যেকোনো সাইকেল আপনাদের দরকার হয় সেগুলো আমাদেরকে ছবি পাঠিয়ে দিতে পারবে বাচ্চাদের হোক বড়দের হোক গিয়ার ভালো মাং গিয়ার হোক যে ধরনের সাইকেল আপনাদের পছন্দ থাকতেছে সরাসরি ভাইয়া ফোন দিয়ে বাকিটা জিজ্ঞাসা করে নিতে পারবে আর আমাদের এই একটাই নাম্বার কিন্তু অফিসিয়াল নাম্বার এর বাইরে আমাদের কোনো নাম্বার নেই আজকে যে ভিডিওটা এখানে শেষ করতেছি দেখা হচ্ছে পরের কোন ভিডিওটা তত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ